আজ আমরা এখানে সবাই একসাথে আমাদের যে প্র্যাকটিস মাঠ বর্ধমান টাউন স্কুলের, সেখানে সমবেত হয়েছি। তার একটা বড় কারণ হচ্ছে যে গত তিরিশে আগস্ট এবং পয়লা সেপ্টেম্বর এবং সেকেন্ড সেপ্টেম্বর আমাদের পুরুলিয়া জেলার তুলিনে একটি স্টেট স্কুল চ্যাম্পিয়নশিপ হ্যান্ডবলের হয়েছিল। সেখানে আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে এবং গর্বের সঙ্গে বলছি যে আমাদের পূর্ব বর্ধমান জেলা স্কুল, সেখানে চোদ্দ বছর তিনটে এজ গ্রুপ ছিল, চোদ্দ বছর, সতেরো বছর এবং উনিশ বছর। এবং চোদ্দ বছরে আমাদের পূর্ব বর্ধমান জেলা স্কুল চ্যাম্পিয়ন হয়েছে। এবং শুধু চ্যাম্পিয়ন নয়, আমাদের চোদ্দ বছরে আমাদের যে এখানে আমরা যে দাঁড়িয়ে আছে আমাদের প্রভজোত সিং, ও চোদ্দ বছরের গ্রুপে man of the match, man of the tournament হয়েছে। এবং আমাদের আমরা অত্যন্ত গর্বের সঙ্গে জানাচ্ছি যে আমাদের তিনজন প্লেয়ার যারা আমাদের বেঙ্গল টিমে চান্স পেয়েছে। অ্যাট the same time আমাদের চোদ্দ থেকে সতেরো সতেরো বছরের যে টিম, সেই টিমও অত্যন্ত দক্ষতার সঙ্গে খেলেছে এবং আমাদের সতেরো বছর থেকেও তিনজন প্লেয়ার আমাদের বেঙ্গল টিমে চান্স পেয়েছে। এবং উনিশ যে বছরের যে টিম ছিল, সেই টিমের পাঁচজন প্লেয়ার বেঙ্গল টিম স্কোয়াডে চান্স পেয়েছে। অতএব আমরা অত্যন্ত গর্বের সঙ্গে জানাচ্ছি যে যে আমাদের হ্যান্ডবল যে টুর্নামেন্ট বা হ্যান্ডবল যে প্লেয়ারদের যে এখানে যে শিক্ষণ শিবির রয়েছে, তাতে আমরা আশা করছি যে আমরা ভীষণ ভালোভাবে এগিয়ে চলেছি এবং সাকসেস আনতে পেরেছি। আগামী দিনে আমাদের প্লেয়াররা যে আমাদের দেশের মুখ উজ্জ্বল করবে এবং ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করবে, এতে আমাদের কোনো দ্বিমত নেই। আমরা আপ্রাণ চেষ্টা করে চলেছি যাতে এই খেলাটাকে অনেক বেশি করে সাধারণ মানুষের কাছে নিয়ে যেতে পারি। এবং পূর্ব বর্ধমান জেলায় অন্ততপক্ষে, যেহেতু আমরা পূর্ব বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলার প্রতিটি আনাচে কানাচে এবং প্রত্যেকটা স্কুলের দুয়ারে আমরা এই খেলাকে পৌঁছে দেবো, এই অঙ্গীকার আমরা করছি।
আপনার নাম?
আমি আমার নাম কমল দত্ত, আমি আপাতত ভাইস প্রেসিডেন্ট অফ পূর্ব বর্ধমান জেলা যে হ্যান্ডবল অ্যাসোসিয়েশন আছে।
পূর্ব বর্ধমান জেলা হিপ হিপ, পূর্ব বর্ধমান জেলা হিপ হিপ, জেলা হিপ হিপ, পূর্ব বর্ধমান জেলা হিপ হিপ, পূর্ব বর্ধমান জেলা হিপ হিপ।
मेरा नाम प्रभजोत सिंह है। मेरा नाम प्रभजोत सिंह है। हम होली चाइल्ड स्कूल में पढ़ते हैं, क्लास एट है और यहाँ पर आए डेली प्रैक्टिस करने आते हैं और चांस पाए बंगाल में खेलने के लिए और और टूर्नामेंट में गए थे खेलने, वहाँ पर चैंपियन हुए हैं और मैन ऑफ the match भी हुआ है, मैन ऑफ the tournament भी हुआ है।
कौन सा क्लास में पढ़ते हो?
Eight class eight, Holy Child School.
ऐसा लग रहा है आपका ये
अच्छा तो लग रहा है, अच्छा तो लगेगा ही।
हमारे स्कूल में पढ़ता है, अ, प्रभजोत सिंह नाम है और ये West Bengal अ, स्कूल फेडरेशन चैंपियनशिप में पार्ट लिया था और ये man of the tournament, man of the series, man of the match of the final match में सब में ये नंबर वन आया हुआ है। और फ्यूचर में नेशनल के लिए भी सोच रहे हैं कि नेशनल भी ये खेलेगा, इसका पोटेंशियल है और नेशनल खेल के रहेगा ये। Thank you. मेरा नाम चंदन कुमार यादव है और मैं होली चाइल्ड स्कूल का असिस्टेंट सेक्रेटरी हूँ।
গত কয়েক বছর ধরে বর্ধমানের বিভিন্ন স্কুলে হ্যান্ডবলের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। তার প্রমাণ হচ্ছে প্রতি বছরই আমাদের বর্ধমান জেলা থেকে জাতীয় পর্যায়ে প্রায় পাঁচ ছজন প্লেয়ার খেলে, বিশেষ করে school Council for School Games and Sports, এছাড়াও সিআইএসসির যে ন্যাশনাল লেভেলের টুর্নামেন্ট হয়, বর্ধমান জেলা থেকে প্রায় কুড়ি পঁচিশ জন খেলোয়াড় প্রতি বছর ন্যাশনাল লেভেলে খেলে। তারা বর্ধ তারা পশ্চিমবঙ্গ এবং নর্থ ইস্ট যে রিজিয়ন আছে সেই রিজিয়ন থেকে রিপ্রেজেন্ট করে এবং সেখানে তারা তাদের সাফল্যের প্রমাণ তারা বিভিন্ন সময় দিয়ে এসছে। হ্যাঁ হ্যাঁ এই প্রভজোত যে বেস্ট প্লেয়ার হয়েছে আন্ডার ফোরটিন গ্রুপের, হ্যাঁ টুর্নামেন্টের বেস্ট প্লেয়ার এবং বর্ধমান জেলা সেখানে চ্যাম্পিয়ন হয়েছে এবং সেই চ্যাম্পিয়নের জন্য মানে ম্যাক্সিমাম যে কৃতিত্ব সেটা প্রভজোতেরই যাওয়ার কথা, কারণ সে নিজে প্রায় প্রতিটা ম্যাচে পাঁচ ছটা করে গোল করেছে এবং টিমকে ফাইনাল পর্যায়ে চ্যাম্পিয়ন করতে সাহায্য করেছে। এই খেলাটা হয়েছিল তুলিন, পুরুলিয়া জেলায়। এটা হয়েছিল এক তারিখ থেকে, সেপ্টেম্বরের এক তারিখ থেকে বোধহয় তিন তারিখ অবধি। এখানে বিভিন্ন জায়গায় প্রায় ষোলোটি জেলা অংশগ্রহণ করেছিল। এই এই খেলাটা হচ্ছে Council for School Games and Sports, যেটা পশ্চিমবঙ্গ সরকার দ্বারা পরিচালিত।
না, ওইখানে অনূর্ধ্ব চোদ্দ, অনূর্ধ্ব সতেরো এবং অনূর্ধ্ব উনিশ তিনটি বিভাগেই খেলা হয়েছে এবং সেখানে তিনটি বিভাগে একটাতে নর্থ চব্বিশ পরগনা চ্যাম্পিয়ন হয়েছে, একটাতে জলপাইগুড়ি চ্যাম্পিয়ন হয়েছে এবং আন্ডার ফোরটিনে বর্ধমান জেলা চ্যাম্পিয়ন হয়েছে। হ্যাঁ, পর্যাপ্ত হচ্ছে আন্ডার ফোরটিনে। শুনতে পাচ্ছি না। হ্যাঁ, আমার নাম শিবুরুদ্র, আমি বর্ধমান জেলা হ্যান্ডবল অ্যাসোসিয়েশনের সম্পাদক এবং সেখানে অবশ্য আমি সম্পাদক হিসাবে যাইনি, আমি জেলার কোচ হিসাবে গেছিলাম এবং সেখানে আমার যে school East West Model School, সেখানে ইস্ট ওয়েস্ট মডেল স্কুলের প্রায় সাতজন খেলোয়াড় সেখানে অংশগ্রহণ করেছে এবং তাদের মধ্যে চারজন জাতীয় পর্যায়ে সুযোগ পেয়েছে।
ধন্যবাদ। আমরা বর্ধমান টাউন স্কুলে মাঠে প্রতিদিন যে হ্যান্ডবল অনুশীলনী করা হয় সেই মাঠে আমরা উপস্থিত হয়েছি আজ একটি বিশেষ দিনকে এবং বিশেষ একটা কর্মসূচিকে সামনে রেখে। সেটা হলো গত একত্রিশে আগস্ট এবং পয়লা সেপ্টেম্বর এবং দোসরা সেপ্টেম্বর পুরুলিয়ার তুলিন মতন জায়গায় অনগ্রসর এলাকা, ঝাড়খণ্ড বর্ডার পশ্চিমবঙ্গে, সেইখানে হচ্ছে আমাদের District Council School Games and স্পোর্টসের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তত্ত্বাবধানে হচ্ছে চোদ্দ বছর, সতেরো বছর এবং উনিশ বছরে ছেলেদের হচ্ছে হ্যান্ডবল খেলার আসর বসেছিল। সেখানে হচ্ছে পূর্ব বর্ধমান জেলার টিম গিয়েছিল। সেখানে আমি পশ্চিমবঙ্গ রাজ্য এডুকেশন ডিপার্টমেন্ট আমাকে সিলেক্টর হিসেবে পাঠিয়েছিলেন যে বেঙ্গল টিম সিলেকশন করার জন্য। তা সেই জন্যই আমি প্রথমেই ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি স্কুল এডুকেশন ডিপার্টমেন্টকে এবং আমাদের পূর্ব বর্ধমান জেলার স্কুল গেমস অ্যান্ড স্পোর্টসের সম্পাদক থেকে আরম্ভ করে জেলার প্রতিটি কার্যকরী সমিতির সদস্য প্রত্যেককে এবং বিশেষ করে ম্যানেজার এবং এই স্কুলের যে ফিজিক্যাল এডুকেশন দিদিমণি কৌশলী ম্যাম, তাদের এই সাহায্য সহযোগিতা সবসময় আমাদের হ্যান্ডবল মাঠকে দিয়ে এবং হ্যান্ডবল টিমটাকে আমাদের বিভিন্ন এজ গ্রুপে স্কুল টুর্নামেন্টে খেলার জন্য পাঠানোর জন্য আমরা বর্ধমান জেলা হ্যান্ডবল সংস্থার পক্ষ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আমরা আনন্দিত এবং আপ্লুত, যেটা হচ্ছে আমাদের পূর্ব বর্ধমান জেলার যে school game council games and স্পোর্টসের চোদ্দ বছরের টিমে আমাদের এই মাঠ থেকে অনুশীলন করে আসছে এবং হলি চাইল্ড স্কুলের এইটে পড়া ছাত্র প্রজ্যোৎ সিং, ও ওর যে পারফরমেন্স আমাদের গোটা রাজ্যকে নাড়া দিয়েছে। সেটা হচ্ছে আমরা আমাদের গর্ববোধ করছি যে আমাদের প্রত্যেক যে কার্যকরী সমিতির সদস্য আছেন বর্ধমান জেলা হ্যান্ডবল সংস্থার, প্রত্যেকেই এর জন্য আমরা আনন্দিত যে বর্ধমান পূর্ব বর্ধমান জেলা যখন অংশগ্রহণ করেছিল ওখানে প্রভজোৎ সিংয়ের খেলা দেখে প্রত্যেকেই হচ্ছে আপ্লুত এবং আনন্দিত এবং তার প্রত্যেকেই স্বীকার করেছে যে এই হচ্ছে আমাদের বাংলার চোদ্দ বছর এজ গ্রুপের সেরা প্লেয়ার এবং ও কি হচ্ছে সবাই মিলে সর্বসম্মতিভাবেই হচ্ছে ওকে সিলেক্ট করেছিল এবং তার সর্ব হচ্ছে পুরস্কারও তাদের তুলে দিয়েছে। আমরা আবার হচ্ছে আনন্দিত এবং পুলকিত এই জন্য বলছি স্কুল গেমস অ্যান্ড স্পোর্টসের সম্পাদক অর্ণব বাবু এবং আমাদের যে ম্যানেজার ছিলেন অসীম বাবু এবং আমাদের এই স্কুলের যে ফিজিক্যাল এডুকেশনের দিদিমণি পৌশালী ম্যাডাম, এদের কাছে কৃতজ্ঞ। আমরা আগামী দিনেও যাতে তাদের হচ্ছে সাহায্য সহযোগিতা এবং আমাদের হ্যান্ডবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে অগ্রাধিকার দেয় সব ক্ষেত্রেই এটা আমরা পাবো আশা করি। আমরা আরও ভালো পারফরমেন্স দেখাতে পারবো এই বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমরা এখানকার শেষ করছি কথা।
আজকে কারা কারা উপস্থিত ছিলেন?
আমাদের এখানে আজ উপস্থিত ছিলেন আমাদের কার্যকরী সভাপতি আমাদের ডক্টর বাসুদেব চক্রবর্তী মহাশয়, আমাদের ভাইস চেয়ারম্যান জয়দেব কুণ্ডু এবং আমাদের কমল দত্ত মহাশয়, আমাদের জেলার সম্পাদক শিবরুদ্র এবং আমাদের হলি চাইল্ডের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি স্কুলের প্রধা, ওনার ওনার ওনাকে বিশেষ করে ওনার নাম এই না করলেই এটা সম্পূর্ণ হবে না, এই কারণে যে উনি কিন্তু এই হ্যান্ডবলের ছেলেদের এবং মেয়েদের আমাদের এখানে যে আসার মূল উদ্যোক্তা, ওনার এত বেশি উৎসাহ এবং আমাদের সবসময় উনি হ্যান্ডবল নিয়ে চিন্তা ভাবনা করেন। স্কুলে উনি বলেছেন যে ওখানেও একটা হ্যান্ডবল অনুশীলনের কেন্দ্র তৈরি করবেন এবং ওনার সাহায্য সহযোগিতায় প্রভজোৎ সিংকে আমরা পেয়েছি, তাকে ঘষে মেশে অনুশীলনের মধ্যে দিয়ে তার এই জায়গায় দাঁড় করাতে পেরেছি। তাইভাবেই আমরা আজকে উপস্থিত আছি আমাদের শিবরুদ্র বাসুদেব চক্রবর্তী, ডক্টর ডক্টর বাসুদেব চক্রবর্তী, আমাদের কমল দত্ত, আমাদের হচ্ছে পৌশালী ম্যাডাম, অসীমবাবু এবং সর্বোপরি যেটা হচ্ছে এই যে প্রতিদিন টাউন স্কুলের মাঠে যে অনুশীলনী হয় তার যারা মূল কারিগর কৌশিক চ্যাটার্জি, কুলদীপ সিং এবং চৈতালি ঘোষ, এদের কিন্তু আমরা আমাদের জেলা সংস্থার পক্ষ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি প্রত্যেকেই। এবং বিশেষ করে সবশেষে যেটা বলি, প্রিন্ট মিডিয়া, যেটা হচ্ছে আপনারা আমাদের এই ছোট্ট পরিসর খেলাকে যতদূর অগ্রসর করানো যায় তার জন্য যে উদ্যোগ গ্রহণ করছেন, তার জন্য আমাদের ডিজিটাল মিটে ডিজিটাল মিটে যে আমাদের হ্যান্ডবল খেলাকে প্রসার লাভ করানোর যে উদ্যোগ গ্রহণ করেছেন, এর জন্য আমরা চিরকৃতজ্ঞ। আগামী আজকে যেমন সাহায্য সহযোগিতা পেয়েছি, আগামী দিনেও হচ্ছে আপনাদের এই সাহায্য সহযোগিতা পাবো এবং হ্যান্ডবলকে আরও বৃহত্তর জায়গায় নিয়ে যেতে পারবো, এই আশা প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আমি হচ্ছে সোমনাথ রায়, উম, রাজ্য হ্যান্ডবল সংস্থার যুগ্ম সম্পাদক।
মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি, টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক দু হাজার ছাব্বিশে নব্বই শতাংশ বা তার বেশি নম্বর পাওয়ার সাতটি অসাধারণ কৌশল, যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট দু হাজার ছাব্বিশের মধ্যে দিয়ে এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল এক, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে তিনটি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে, আরে, এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল দুই, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল তিন, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল ফোর, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল পাঁচ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল ছয়, মাধ্যমিক দু হাজার পঁচিশের প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে। কৌশল সাত, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক দু হাজার ছাব্বিশে সেরা রেজাল্ট করা কি সহজ নয়? তুমি পাবে আরও তিনটে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো W W W dot Pathfinder dot edu dot in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।
আজকে আমরা চলে এসেছি রাজলক্ষ্মী কনস্ট্রাকশনের নিউ প্রজেক্ট রাজ ইনক্লেভসে। এটি অলমোস্ট বাহান্ন কাঠা এরিয়া নিয়ে তৈরি হচ্ছে। এটির দুটি ব্লক, ব্লক এ তে রয়েছে টুয়েলভ ফ্লোর আর ব্লক বি তে রয়েছে ফোর ফ্লোর।
এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বাজেট অনুযায়ী one B H K, two B H K and three B H K flat. এখানকার আকর্ষণীয় ব্যাপার হলো, ফ্ল্যাটের গ্রাউন্ডে আপনারা পেয়ে যাচ্ছেন স্টাইল বাজার, আর সঙ্গে থাকছে বেসমেন্ট পার্কিং, ওপেন পার্কিং, আর রুফটপে পেয়ে যাচ্ছেন ten thousand square feet area জুড়ে এসি জিম, আড্ডা zone, A C community hall with kitchen, garden area. R twenty four into seven আপনারা পেয়ে যাচ্ছেন C C T V security, water supply, power backup, common utilities, maintenance office, আরো কত কি। আর তাছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন ব্লক বি তে সুইমিং পুল ফেসিলিটিস। বাইরে থেকে তো আপনারা অলমোস্ট সবই দেখলেন, এবার পালা আপনাদের একটা রুম ট্যুর দেওয়ার। এটা হলো three B H K, one thousand one hundred eighty seven square feet. এখানে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটে বেডরুম। তাছাড়াও আপনারা পাচ্ছেন ডাইনিং এরিয়া, সাথে একটা কিচেন, দুটো বাথরুম, সঙ্গে সাউথ ফেসিং ওপেন ব্যালকনি। হ্যাঁ, ঠিক এইরকমই হবে আপনাদের স্বপ্নের রুমটা।